আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. My name is Saiful. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমাদের গোলাপগঞ্জে যে আহমদ খান রোড, যেটি আমাদের এই যে নদীর সুরমা নদী না দিবা সামনে সুরমা নদীর সাথে গিয়ে লেগেছে যে রাস্তাটা আহমদ খান রোড, এই রোডটা আপনাদেরকে রোডের যে চিত্রগুলা দেখাবো, আশপাশের যে ব্যবসা বাণিজ্য সহ যা কিছু আছে আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই মুহূর্তে আমি আছি আমাদের গোলাপগঞ্জের যমুনাতেই আমি আছি। আর এখান থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ। সো আপনারা দেখতে থাকুন। সব ভিউয়ার্স, আপনারা দেখরানি আমি গোলাপগঞ্জ যমুনা থেকে আস্তে আস্তে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভালো লাগবে। আপনার মোটরসাইকেল তো আনানি। এই দেখতে পাচ্ছেন সবজির দোকান, যে আহমদ খান রোডের চিত্রগুলো আপনাদেরকে দেখাবো। ফলের দোকান দেখতে পাচ্ছেন, এই দেখতেছেন, পরে পরে দেখরানি ভিউয়ার্স যে আহমদ খান রোডের যে চিত্র, বর্তমান যে চিত্র, যে দোকান দেখান, এই দেখতেছেন এই জায়গায় ডিমের দোকান, পাশেই হলো দেখতেছেন। আমরা আপনাদেরকে দেখাবো, আশা করি অনেক ভালো লাগবে। এটা একটা busy busy road, Ahmad Khan road, অত্যন্ত বিজি, যেটি এইদিকে শুরু করে এইদিকে সোজা চলে গেছে আপনাদের ওই বাগা সোজা চলে গেছে সুরমা নদীর পারে। আমরা সুরমা নদীর পার পর্যন্ত যাব। এই দেখতেছেন ছোট ছোট দোকান। এটা চাও কত করিবা? পিস 200 নি? পিস 200 টাকা দেখারা নি।
কিতা হয়েছে?